আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আবার একটা আপনাদের জন্য ব্লগ নিয়ে আসলাম। ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে দেখছিলাম যে এই ব্যস্ত শহরে সবাই সবার কাজ নিয়েই ব্যস্ত থাকে।
তো যাই হোক, আজকে আমি বের হয়েছি। আজকে মূলত ছুটির দিন ছিল, তাই ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। তো বাইরে থেকে ঘুরে আসা মানে যমুনা ফিউচার পার্কে চলে আসছি। এখানে আসতে আমার খুব ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। তো হচ্ছে কিছুদিন পরেই ক্রিসমাস, তো এখানে দুইটা ডল কত সুন্দর কোমর দুলায় নাচতেছে, খুবই ভালো লাগছে। ওখানে আমি বেশ কিছুক্ষণ দাঁড়াইছিলাম।
তো ক্রিসমাস উপলক্ষে পুরো মার্কেটটা খুব সুন্দর করে সাজিয়ে রাখছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। লাইটিংগুলোও খুব সুন্দর ছিল। তো এখানে ঘোরাঘুরি করার পর আমরা একটু নিচের দিকে চলে গেলাম। আমি আসতেছি, তারপরেও আবার ভিডিও করে নিয়েছি। তো এখানে ক্রিসমাস ট্রিগুলাও খুব সুন্দর লাগছে। ক্রিসমাস ট্রি দিয়ে একদম ভরে গেছে, খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। তো আমরা পুরো মার্কেট ঘোরাফেরা শেষ, এখন আমরা নিচের দিকে চলে যাচ্ছি। তারপর নিচে বাইরে গিয়ে দেখলাম এখানে খুব সুন্দর সুন্দর একটা জায়গায় মিষ্টি আইটেমের, কি যেন আমি এটার নাম জানি না, তবে মিষ্টি আইটেম সবগুলোই ছিল। এখান থেকে বেশ কিছু মিষ্টি আইটেম নিয়ে খাইলাম। খাওয়ার পর মনে হইল যে মুখটা অনেক বেশি মিষ্টি হয়ে গেছে, এখন একটু ফুচকা খাইতে হবে। তো যে ভাবা সেই কাজ, এই জিনিসটা আমি অনেকটা নিয়েছি। এইটা খেতে খুবই মজা ছিল, এটা মুখে দেওয়ার সাথে একদম মিলে যাচ্ছিল হাওয়াই মিঠার মতো। তো আমার পছন্দের রেস্টুরেন্ট ক্যাফে দিলখুশ, এটা হচ্ছে আমার বাসার অপোজিটেই, সাথেই। তো এখানে কি খাবো আমি তো ভেবেই আসছি যে আমি কি খাবো, এখানে জাস্ট মেনুটা এমনিতেই দেখলাম। এখানে ফুচকা অর্ডার করছি, একটা অরেঞ্জ জুস আর চটপটি অর্ডার করছি। তো এখানকার খাবারগুলো বেশ ভালো লাগে খাইতে। এর আগেও হয়তো বা ব্লগে আপনারা দেখছেন, আমি দেখাইছি। এখানে আমি মানে সপ্তাহে 2-3 দিন বসবই। এখানকার সবগুলা খাবারই খুব ভালো লাগে। ড্রিঙ্কসটা অনেক মজা ছিল। এর আগে অরেঞ্জ জুসটা খাওয়া হয়নি, অরেঞ্জ জুসটা আসলেই অনেক মজা ছিল। তো আমার ফুচকা চলে আসছে। ফুচকাটা দেখতেই পাচ্ছেন কতটা মজার এবং কত সুন্দর করে পরিবেশন করছে। এখানকার টকটা আমার সবথেকে বেশি পছন্দের। তো অন্যান্য জায়গায় ফুচকা খাই, বাট এখানকার মতো অতটা মজা লাগে না ফুচকা খেতে।
আসলে ফুচকা আমার এত বেশি প্রিয় যে ফুচকা যদি আমাকে 3 বেলা দেওয়া হয় তাহলে হয়তো আমি 3 বেলায় খাইতে পারবো, এত বেশি ভালো লাগে। তো আমি এক চামচের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ফুচকা, এখন আমি খাচ্ছি। উফ, এখন আমার ভিডিওটা এডিট করতে আমার এখনই খাইতে মন চাচ্ছে, তো আমি একটু পরে গিয়ে আবার খেয়ে আসবো।
বাসার পাশে এই রেস্টুরেন্টটা হয়ে আমার জন্য খুব সুবিধাই হয়েছে। পছন্দের আইটেম যদি সেখানে পাওয়া যায় তাহলে তো বারবার গিয়ে খাইতে ইচ্ছা করবে, তাই না?
দেখতেই পাচ্ছেন আমার চটপটির প্লেট চলে আসছে। দেখে কি খাইতে ইচ্ছে করছে, তাই না? আমার তো নিজেরই অনেক খাইতে ইচ্ছে করছে। তো এখানকার চটপটিটাও কিন্তু খুব মজার। জানি না অন্যান্য জায়গার থেকে এখানকার চটপটিটাও আমার কাছে বেশ আলাদা লাগে। তো মনে হয় এখানে কিছু একটা আইটেম আছে, সিক্রেট আইটেম, যেটা ওরা ইউজ করে। এখানে 3টা ফুচকা আমি রেখে দিয়েছি কারণ আমার টক শেষ হয়ে গেছে। তো আমি আবার একটা টক অর্ডার করছিলাম যে আবার একটা টক দিয়ে যান। ওরা টকটা দেওয়ার পর তারপর আমি এই ফুচকাটা খেয়ে নিচ্ছি। তো ফুচকাও খাইছি, চটপটিও খাইছি। দেখেন চটপটিটাও একদম শেষের দিকে। তো ফুচকা, চটপটি, জুস সব খাওয়া শেষ, এখন শুধু প্লেটটা পড়ে আছে। তো খাওয়া দাওয়া শেষ হয়ে বাইরে বের হয়ে আরেকটা জিনিস চোখে পড়লো, গরম গরম ডালপুরি। দেখতেই পাচ্ছেন একদম গরম গরম মুচমুচে ডালপুরি। যদিও বা পেট ভরা ছিল, কিন্তু আমি বাসায় পার্সেল নিয়ে আসছি, ওখানে বসে খাইনি কারণ পেটটা ভরা ছিল, বাসায় এসে পরে খাবো ভাবছি। এই জন্য আমি আবার প্যাকিং করে এটা নিয়ে এসেছি।
তো আজকের খাওয়া দাওয়া ঘোরাফেরা সব এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।